আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে যাচ্ছি ধানের পাতা মোড়ানো পোকা এবং লেদা পোকা দমন। প্রথমে আমরা মেহগনি গাছের বীজ থেকে বীজগুলো আদা আলাদা করে নিই এবং সাথে এর বাকলগুলো আস্তে আস্তে কেটে নিই। এদিকে গরম পানি করে এগুলো ফুটিয়ে নিই। পানিটা ফুটিয়ে ফোটানো অবস্থায় এর মধ্যে বীজগুলো দেই, বাকলগুলো দিই, তার মধ্যে আমাদের রসুনের কোয়া, তুতিয়ে, সোহাগা পরিমাণ মতো দিয়ে এগুলো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়া অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে ভালো মতন এগুলো থেকে আঁশ কষ বের হয়ে আসে। ফুটন্ত মিশ্রণটি ভালো করে ঠান্ডা করে নিয়ে এগুলো একটি সেকে নিই। সেকে নেওয়া মিশ্রণটির মধ্যে দশ গ্রাম হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মিশ্রণটি মিশাই। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এর মধ্যে আরও পাঁচ গুণ পানি মিক্স করে এগুলো সাত দিন পর পর অথবা তিন দিন পর পর দুই থেকে তিনবার ধানের জমিতে প্রয়োগ করলে ধানের পাতা মোড়ানো পোকা এবং লেদা পোকা ইনশাল্লাহ দমন হয়। ধন্যবাদ।